সকলেই তো বলে বাবার বাড়ি মানে মধুর হাড়ি। আমার কাছেও তাই মনে হয়। একজন বিবাহিত নারী বলতে পারে তার কাছে বাবার বাড়ির মূল্যটা কতটুকু। তো welcome to my new blog. আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি চলে গিয়েছি আমার বাবার বাড়িতে। তো এখানে গিয়ে আর কি শীতের সময় তো হাঁসের মাংস খেতেই হবে। এজন্য আজকে হাঁসের মাংসের একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হইলাম। তো নরমালে আমি হাঁস পরিষ্কার করে নিয়েছি। আ দেশি হাঁস ছিল। তো ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর এখানে পেঁয়াজ, রসুন দিয়েছি। আর আমার যারা ভিডিও দেখেন তারা তো ভালো করেই জানেন আমি আস্ত রসুন খেতে অনেক বেশি ভালোবাসি। তো এখানে আমি আস্ত রসুন দিয়েছি, পেঁয়াজ পরিমাণ মতো দিয়েছি। তারপর এখানে শুকনো মরিচ দিয়েছি মাঝখান থেকে ভেঙে। তারপর রান্নার রেগুলার হলুদ, লবণ এবং জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো। যেরকম মাংস হবে সেই হিসেবে মশলাগুলো অ্যাড করবেন। তারপর এখানে সমস্ত ধরনের গরম মশলা অ্যাড করতেছি। সাদা ফল, কালো ফল, দারচিনি আর এখানে দিয়েছি আমি বস। আপনাদের অঞ্চলে এটা কি বলে? আমাদের অঞ্চলে তো এটা বস বলেই পরিচিত। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এখানে আমি তেজপাতা দিয়েছি। তো সবগুলো দেওয়ার পর এখানে আমি সর্ষে তেল দিচ্ছি। তো আমার বাসার সকলে আর কি সর্ষে তেল পছন্দ করে। বাবার বাসায়, শ্বশুর বাসা সকলেই। তো সবগুলো ভালোভাবে মিক্সড করে নিব। মিক্স করার পর এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। আর এই পর্যায়ে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাতে বসায় দিয়েছি। আর এ পর্যায়ে চুলাটা অন করে দিয়েছি। দেওয়ার পর অপেক্ষা করব একদম পানিটা ভালোভাবে ফুটিয়ে আসা পর্যন্ত। এই তো আমার ফুটিয়ে এসছে পানিটা। আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে এই পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে দিব এবং মাংসটা কষায় নিব। আমার কাছে তো মনে হয় যে কোনো মাংস একটু যদি সময় নিয়ে কষানো হয় খেতে অনেক বেশি ভালো লাগে। আমি অল্প অল্প করে পানি দিয়েছি এবং প্রায় আশি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি আলু অ্যাড করেছি। তো মাংসের মধ্যে আলুটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি আলু অ্যাড করেছি। আর আমার মতো কোন কোন আপুরা আছেন যারা আলু খেতে অনেক বেশি ভালোবাসেন মাংসের, অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। তো আমি এখানে আলু দেওয়ার পর সবগুলো মিক্সড করে নিয়েছি এবং সামান্য পরিমাণে পানি দিচ্ছি এবং কষায় নিচ্ছি। শীতকালে এইরকম হাঁসের মাংস খেতে এত বেশি মজা। আর বাবার বাসায় আসলে মেয়ে তো একদম রাজকন্যা। আমার বাবা তো আমার আসার কথা শুনে একদম বাজারে সবথেকে যে বড় হাঁস সেটাই নিয়ে চলে আসছে। বাবা মায়ের ভালোবাসা বুঝি এরকমই হয়। একটা মেয়েকে যে কি পরিমাণে ভালোবাসে সেটা একটা মেয়েই জানে। আর এই তো আমি সামান্য পরিমাণে পানি দিচ্ছি এবং কষায় নিচ্ছি। নেয়ার পর আমি একদম ঝোলের জন্য পানি দিয়েছি। দিয়ে একদম পানিটা ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এইভাবে রান্না করে দেখবেন অনেক বেশি ভালো লাগে আমার কাছে। যেহেতু অল্প অল্প করে পানি দিয়েছি এবং কষা নিয়েছি, মাংসটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এই ছিল আমার ভিডিও। তো আজকের মতো আল্লাহ হাফিজ।